আম আদমি পার্টির পাপ থেকে আজ দিল্লি মুক্ত হয়েছে। শুধু তাই নয়, কার্যত সমগ্র দেশবাসী মুক্তি পেয়েছেন। দিল্লি বিধানসভা নির্বাচনী ফলাফলের প্রতিক্রিয়ায় এভাবেই উচ্ছ্বাস প্রকাশ করেছেন সাংসদ বিপ্লব কুমার দেব।
নরেন্দ্র মোদীর প্রতি মানুষের আস্থা, অমিত শাহের রণকৌশল এবং অরবিন্দ কেজরিওয়ালের পাপ, এই ত্রয়ী সমীকরণে দিল্লিতে bjp র জয় সম্ভব হয়েছে। দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফলে এভাবেই নিজের প্রাথমিক প্রতিক্রিয়া দিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। প্রসঙ্গত, দিল্লি বিধানসভা নির্বাচনের প্রচারে সাংসদ বিপ্লব কুমার দেবকে bjp গুরুদায়িত্ব দিয়েছিল। হরিয়ানা ও উড়িষ্যার পর দিল্লি বিধানসভা নির্বাচনেও তার কঠিন পরিশ্রমের পরিণাম মিলেছে। 27 বছর বাদে bjp দিল্লি মসনদে বসতে চলেছে। অবশ্য এই সাফল্যের জন্য বিপ্লব কুমার দেব নরেন্দ্র modi এবং অমিত শাহকে সমস্ত কৃতিত্ব দিয়েছেন। তার বক্তব্য, দলের দেওয়া দায়িত্ব পালন প্রধান কর্তব্য বলে মনে করি। সর্বদা লক্ষ্য পূরণের চেষ্টায় থাকি, কখনোই সুযোগ সুবিধা আদায় করার মানসিকতা রাখি না। শুধু দলের জন্য প্রাণপণ দিয়ে কাজ করার চেষ্টা করি, দৃঢ় প্রত্যয়ের সুরে বললেন তিনি। এদিন তিনি বলেন, দিল্লি বিধানসভা নির্বাচনে bjp নিশ্চিত ছিল, কারণ নরেন্দ্র মোদীর প্রতি মানুষের আস্থা, অমিত শাহের রণকৌশল এবং অরবিন্দ কেজরিওয়ালের পাপ, এই ত্রয়ী সমীকরণের জয় স্বাভাবিক ছিল। তিনি জোর গলায় বলেন, দিল্লি আজ পাপমুক্ত হয়েছে। আম আদমি পার্টি দিল্লি শুধু সর্বনাশ করেছে। তার দাবি, করোনাকালে কেন্দ্রীয় সরকার দরাজ হস্তে সহায়তার জন্য এগিয়ে না আসলে দিল্লির অর্ধেক মানুষ মারা যেতেন। তার অভিযোগ, অরবিন্দ কেজরিওয়ালের নেতিবাচক মানসিকতা দিল্লিবাসীকে চরম বিপদের মুখে ঠেলে দিয়েছিল। নরেন্দ্র মোদীর নেতৃত্ব কেন্দ্রীয় সরকার ওই মহামারীর হাত থেকে দিল্লিবাসীকে বাঁচিয়েছে। এদিন বিপ্লব কুমার দেব ভবিষ্যৎবাণী করেন, দিল্লির রাজনীতি থেকে আম আদমি পার্টি নিশ্চিহ্ন হয়ে যাবে। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের রাজনৈতিক কর্মজীবন সমাপ্ত হয়ে যাবে। তাই এখন তিনি পাঞ্জাবের দিকে নজর দেবেন, কারণ অরবিন্দ কেজরিওয়ালের ক্ষমতা ছাড়া থাকতে পারেন না। তাই তিনি ভগবন্ত মনকে পদ থেকে সরিয়ে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করবেন, কটাক্ষের সুরে বললেন বিপ্লব দেব। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।